আপনি কি কখনো এমন এক বনের কথা ভেবেছেন যেখানে সূর্যের আলো মাটি পর্যন্ত পৌঁছাতেও হিমশিম খায়, যেখানে গাছের সারি এতটাই ঘন যে দিনের বেলাতেও রাতের আঁধার নেমে আসে? হ্যাঁ, আমি আমাজন বনের কথাই বলছি। আমাদের এই সুন্দর পৃথিবীর এক বিশাল অংশ জুড়ে থাকা আমাজন শুধু একটি বন নয়, এটি যেন জীববৈচিত্র্যের এক জীবন্ত ভাণ্ডার। রহস্য আর রোমাঞ্চে ঘেরা এই বন যুগ যুগ ধরে মানুষকে আকৃষ্ট করে আসছে। আসুন আজকের ভিডিওতে আমরা আমাজনের কিছু অজানা রহস্য উন্মোচন করি। আমাজন বন, যা দক্ষিণ আমেরিকার প্রায় ৯টি দেশ জুড়ে বিস্তৃত, পৃথিবীর সবচেয়ে বড় এবং ঘন গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি। এই বনটি শুধু গাছপালা আর প্রাণীতেই ভরপুর নয়, এটি পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এটি প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন সরবরাহ করে। আমাজনের ভৌগোলিক বিস্তার। আমাজন অববাহিকা প্রায় ৭০ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যার মধ্যে ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার ঘন বনভূমি। এই বনভূমির ৬০% রয়েছে ব্রাজিলে, ১৩% পেরুতে এবং বাকি অংশ Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফ্রেঞ্চ গায়ানাতে বিস্তৃত। আমাজন শুধু বিশাল আর বৈচিত্র্যময় নয়, এটি অসংখ্য রহস্যে ঘেরা। এখানকার কিছু রহস্য আজও বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। কথিত আছে, আমাজনের গভীরে এল ডোরাডো নামক এক হারানো শহর লুকানো আছে, যেখানে নাকি প্রচুর সোনা ও মূল্যবান রত্ন রয়েছে। বহু বছর ধরে অভিযাত্রীরা এই শহরের সন্ধানে গিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত এর কোনো হদিশ মেলেনি। এছাড়াও আমাজনের গভীরে এখনও অনেক আদিবাসী উপজাতি বাস করে, যাদের জীবনযাত্রা আধুনিক সভ্যতা থেকে সম্পূর্ণ আলাদা। তারা বাহির বিশ্বের সঙ্গে কোনো যোগাযোগ রাখে না এবং তাদের সংস্কৃতি ও ঐতিহ্য আজও রহস্যে ঘেরা। আমাজন বন ঔষধি গাছের এক বিশাল ভাণ্ডার। এখানকার অনেক গাছপালা রোগ নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। স্থানীয় আদিবাসীরা শতাব্দীর পর শতাব্দী ধরে এই গাছপালা ব্যবহার করে আসছে। তবে আধুনিক বিজ্ঞান এখনো পর্যন্ত এই গাছগুলোর সব ঔষধি গুণাগুণ আবিষ্কার করতে পারেনি। প্রিয় দর্শক, চলুন আমাজনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। আমাজন নদীর দৈর্ঘ্য প্রায় ৬,৪০০ কিলোমিটার, যা বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী। আমাজন বনে প্রায় 2.5 মিলিয়ন প্রজাতির পোকামাকড় বাস করে। এই বনভূমি বিশ্বের ২০% অক্সিজেন সরবরাহ করে। আপনি জানলে অবাক হবেন, আমাজনের প্রায় ৮০% এলাকা এখনও অনাবিষ্কৃত। আমাজনের বাস্তুতন্ত্র অত্যন্ত জটিল এবং সংবেদনশীল। এখানকার প্রতিটি উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। এই বনের ভারসাম্য বজায় রাখা আমাদের পরিবেশের জন্য খুবই জরুরি। প্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করছি। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।